这你别笑，
有人，
这你别笑。
তো বন্ধুরা, অনেকদিন পরে একটা হেভি Drone Prank নিয়ে আসলাম আপনাদেরকে হাসির খোরাক দেওয়ার জন্য। তবে হ্যাঁ, বেশি হাসাহাসি করলে যাদের কাছাকাছি ওঠে তারা কিন্তু দেখবেন না, কারণ পরে কিন্তু আমাকে দোষ হইবেন না কিছু হলে।
你 别笑，
এখানে দুই ভাই মনে হয় ক্ষেতের ধানের আটি বাঁধে দিয়েছিল, ইতিমধ্যে দেখে ফেলাইলো। এক ভাই আর একজনকে দেখাইলো ইশারাতে, দেখ ওইটা কি কি বানাইছে রে, কিসের পাখি ওইটা রে ভাই, আমাদের চৌকি তুলবো না নাকি তুলবো, এই কয়ে দেখেন পিঠটা দেখেন অবস্থা কি দেখছে।
你别笑，
আর এক ভাই দেখেন কি করে, আরে আর এক ভাই তো এখানে পিড়ি টানতে আছে এখনো, দেখছে পিড়ি ছাড়ে নাই, বিড়ি মেইন।
你 别笑，
এই দুই ভাই একখানে হলো কি যে করে কি যে করে কি করে। আরে ধানের মুঠা কাটলো, ধানের মুঠা কাটে কি করবো, বাইরে বনে গিয়ে দেয়। আরে যা যা যা, তাও তো যায় না, কি যে করবো, ধানের মুঠা কাটলো মনে হয়, বাইরে দেবো, ধান যদি পড়ে যায় এটা কেটে নিল, দেখছে না কি করে না কি করে কি করে, দেখি দেখি। আরে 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 কি করে এটা ম্যাচ গাও তুলে, আরে ওর বাপা আগুন ধরাইলো, দেখছে আগুনের আগুনের ভুইটা বানাইলো, দেখছে কেদারের জন্য, দেখছেন কারবার, দেখছে দেখছে দেখছে। রাখো আমি আরো নিকটে যাবো তোমাদের, রাখো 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 রাখো। দেখছে আগুনের ভুইটা থুয়ে এই দৌড়েছে, দেখছে উনারা মনে হয় কইতেছে কাম সারছে রে, আগুনের ভুটে দেখেও মানে ভয় করে না, তাই তো আগুনের ভুটে থুয়ে এই দৌড়েছে।
你 别笑，
দেখছেন কোনে যায় কোনে যায়। এই লাল সাদালা ভাই কিন্তু অনেকটা মনে হয় সহজ সরল, গ্রাম অঞ্চলের মানুষ তো শহর এলাকায় এমে আইসে দেখেন মানে কোনে যায়। এরা মনে হয় মোবাইল সোবাইলে কম ব্যস্ত, টিভিতে কম ব্যস্ত, এগুলো মনে হয় প্রথম দেখলো বা দেখে না আগে। তো যাই হোক কোনে বলে ওই যে দেখছে কোনে চলে গেছে, এক ধরে দেখছে একটা ধরে করে চলে গেছে, দেখেন। হাই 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 রে লাল সাদালা ভাই বেশি মানে ভয় বাদুর। আরে দুইজনে একখানে হলো কি করে বুদ্ধি এখন, আরে ওই তো ধরে আরে এ তো তুই ধরে ধরে পারিস তো, রাখ দেখি এটা কি।
你 别笑，
এই যে লাল সাদালা ভাইকে আমি ধরি, লাল সাদালা ভাইয়ের নিকট যাই, তুই এই ভাই আবার এদিকে আসতেছে, লাল সাদালা ভাই কোথায় গেল, লাল সাদালা ভাই, লাল সাদালা ভাই, লাল সাদালা ভাই খুব ধরেছে রে ভাই। আরে রে লাল সাদালা ভাই, লাল সাদালা ভাই, লাল সাদালা ভাই, আরে ভাই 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 লাগলো, অবস্থা খারাপ হবো, এই জায়গায় আর থাকা যাবো না ভাই। তো ভাই যদি অনেক হয়রান হচ্ছে, অসুবিধা হইতে পারে, তাই এই জায়গা থেকে অন্য একটা জায়গায় চলে যাবো, চলে যাওয়ার একটা সিন দেখাবো আপনাদেরকে। তো নদীর পাড়ে চলে আসলাম। এখানে এটা কি চাচা না ভাই, যাই হোক ব্যাগ হাতে না মনে হয় বাজারে যেতেছে। তো অলরেডি শব্দ মনে হয় শুনছে, শব্দ শুনে দেখেন দেখছে, দেখি কি রিয়াকশন দেয়, দেখি দেখি এটা তো চাচা না কালাদারি ভাই, এটা ভাই ভাই। আরে এই ভাই তো মানে দৌড়াইছে, আরে এই ভাই তো দৌড়াইছে, কি করে কি করে কি করে, আরে রে কস্তুরি পানা দিয়ে মারছে ঢেল দেখছে। আরে ভাই রাখেন আপনার আমি মজা দেখাইতেছি, রাখেন ভাই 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 ভাই, ঢেল দেন না কিন্তু, ঢেল দেন কোনো বস্তু নাই, এটা কি ঢেল দেয়, এই রে না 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 না, রাখেন রাখেন রাখেন, আপনাদের কাইসার মধ্যে না যাবো, রাখেন কাইসার মধ্যে না যাবো, আপনাদের কাইসার মধ্যে না যাবো, রাখেন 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 রাখেন, এই রাখেন রাখেন। আরে আরে কাইসার মধ্যে গেল না, নাই আইলো নাই আইলো, আরে আরে ভাই ভাই ভাই, নাও নিয়ে কি ওপার চলে যাবেন নাকি আপনি? নাও নিয়ে ওপার চলে যাবো, রাখেন, আমি আপনাকে আগুরি চান দিই, রাখেন রাখেন রাখেন, আপনি আমার আগে যাইবার পাবেন। আরে দেখছে ভাই, দেখেন, আরে ভাই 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 ভাই, আপনি নাই দেখেন নামেন, পড়ে গেলে আবার আমার দোষ হবো। নামেন নামেন নামেন, আপনি নাই মাছ যান, নাই মাছ যান, আপনারা বেশি করবো না আর। দেখি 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 দেখি, এখনো দৌড়ে দিয়েছেন, যে এখন তো নামছেন, এখন আবার দৌড়ে নিতে একটা আপনারে। দেখি দেখি কোনে যান, খালি আল্লাহ সাইড দিয়ে যান না, পানিতে পড়বেন আবার ভাই, পানিতে পড়বেন। এই পড়ছিলেন পারে, পড়ছিলেন পারে, পড়ছিলেন পারে, পড়ছিলেন পারে, পানিতে নামবেন নাকি, পানিতে নামবেন নাকি, পানিতে নামবেন না ভাই, পানি আমি সরে এলাম, সরে এলাম না, পানিতে নামে নাই, কাঁচারে পালাইছে। নিকটে যাই দেখি কি করে, কাঁচারে পালাইছে, দেখছে কাঁচারে পালাইছে, কাঁচারে পালাইছে, কাঁচারে পালাইছে ভাই, কাঁচারে পালাইছে। আউরে বাবা ভাই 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 ভাই, পরে লাগছিল ভাই, পরে লাগছিল ভাই, পড়ে যাবেন কিন্তু, লাই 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 লাই, হ্যাঁ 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 হ্যাঁ, যান যান, আমরা রাস্তা এগিয়ে দিলাম আমি, যান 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 যান, একটা দৌড়ে বাজারে চলে যান, একবার বাজারে চলে যান। আর বাবির নাকি বড়া কিনে আইনেন ভাই, বাবির যাকে বলছে রাস্তায় একটা কি পারেছিল, আমার তো জীবন শেষ, গাছ এরা বলে পালাইছে ভাই, দেখছে। তো যাই হোক, এই ভাইরা আর বেশি হয়রান করামু না। তো এরকম মজার ভিডিও যদি আরো লাগে তাহলে কমেন্ট করে জানান, আর একটি লাইক করতে ভুলবেন না।